আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা চওড়া বহুত জীবনী আছে, সেদিকে যাচ্ছে না। আল্লাহ রাসূল যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহর নবী যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে গেলেন, আমরা সকলে জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয় রবিউল আউয়াল মাসের 12 তারিখে সকালে, সোমবারের দিন। জন্ম ইখতিলাফ আছে, কিন্তু মৃত্যুর সম্পর্কে কোনো ইখতিলাফ নাই ঐতিহাসিকদের মতে। কিন্তু তিনার মৃত্যু হয় রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তিনার জানাজা হয়েছিল মাঝে একদিন বাদ দিয়ে আপনার বুধবারের দিন বয়কালে তিনাকে দাফন কাফন করা হয়েছিল। অনেক মানুষ হয়তো মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলেছেন তিনটি কাজ তোমরা খুব তাড়াতাড়ি করে করো। প্রথম নাম্বার হলো যখন নামাজের সময় হয়ে যাবে সেই টাইমে তোমরা খুব তাড়াতাড়ি নামাজটা আদায় করে নাও। যখন জানাজা তৈয়ার হয়ে যাবে জানাজাটাও তোমরা খুব তাড়াতাড়ি সম্পন্ন করো। আর তৃতীয় নাম্বার, যখন তোমাদের বাড়িতে কোনো বিবাহযোগ্য কন্যা মেয়ে সন্তান যদি থাকে, মেয়ে যদি থাকে, তাদের বিবাহের পাত্র যদি পাওয়া যায় খুব তাড়াতাড়ি তাদের শুভ কাজটা সম্পূর্ণ করা দরকার, আল্লাহ রাসূল বলেছেন। তবে এই জায়গায় অনেক মানুষ হয়তো প্রশ্ন করতে পারেন যে আল্লাহর নবীর জানাজা তাহলে দেরি হলো কেন? মাহতারাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামগণ পাগলের মতন হয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরামগণ তো কেউ কেউ বলছিলেন নবীর মৃত্যু হইতে পারে না, রসুলের মওত হইতে পারে না। উমর তলোয়ার বাহির করে বলেছিল, কেউ যদি বলে আমার নবীর মৃত্যু হয়েছে আমি তাকে এই তলোয়ার দিয়ে দুখণ্ডিত করে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে দাঁড়িয়ে খুতবা দিয়ে তিনি বললেন, ওনার পূর্বে আরো বহুত নবী এবং রাসূল এসেছিলেন, তিনারাও পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, অতএব ইনিও তিনাদের মতনই নবী। আল্লাহ পাক ইনার মর্যাদা উচ্চ করেছেন, সেই জন্যই যে ওনার মৃত্যু হবে না তা নয়, আল্লাহ পাক ওনাকেও মওতের স্বাদ আল্লাহ পাক চাখিয়েছেন, অতএব উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। এটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝাইতে শুরু করলেন। কিন্তু কবর কখন দেওয়া হবে টেনশনে পড়ে গেলেন। সাহাবাই কেরামগণ চিন্তা করতে লাগলেন, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে তিনার কবরটা কোথায় দেওয়া হবে? আমাদের সামনে তো নবীজি বর্ণনা করেননি তিনার কবরটা কোথায় হবে। অন্যান্য সাহাবাদেরকে সাহাবারা জিজ্ঞাসাবাদ করছেন, তোমাদের সামনে আল্লাহ রাসূল কি বলে গিয়েছেন যে তিনার কবরটা কোথায় হবে? জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায়, না সাধারণ একটা কবরে, না তার মা বাপের কাছে, কোথায় তিনার কবরটা হবে? এই কথা কি তোমাদের সামনে বলে গিয়েছে? সাহাবাই কেরামগণ বললেন, না, অন্যান্য আলোচনা হয়েছে, কিন্তু নবীর কবরটা কোথায় হবে এই সম্পর্কে নবী আমাদের সামনে কোনোদিন আলোচনা করেননি।
এই নিয়ে সাহাবায়ে কেরামগণ টেনশনে পড়েছিলেন। সর্বশেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মেয়ে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানায় গেলেন। গিয়ে দরজার কাছে গিয়ে সালাম দিলেন। একেই তো হযরত আয়েশা স্বামী হারিয়েছে, নবীকে হারিয়েছেন। হযরত আয়েশার ঘরেই নবীজি আছেন। আল্লাহ রাসূলের সাহাবী ও হযরতে আবু বকর গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভিতর থেকে আস্তে করে মেয়ে সালামের আওয়াজ দিয়ে দিল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর বিবিকে হযরতে মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, ও আয়েশা, তোমাকে একটা কথা বলতে চাই, ভিতরে যাওয়ার অনুমতি চাচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, এ দেখেন মানারুল হক নগদ 2000 টাকা দিয়েছেন, বলুন নারায়ে তাকবীর। আয় আল্লাহ, মানারুল হক উদ্দেশ্য নিয়ে নগদ 2000 টাকা দিয়েছেন। মানারুল হকের দান আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। বাপজির আমার ভাইয়েরা, এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে গেলেন। যাওয়ার পরে মেয়েকে জিজ্ঞাসা করলেন, মেয়ে, আমরা সাহাবাগণ বহুত টেনশনে পড়ে আছি, নবীর কবরটা কোথায় হবে? আল্লাহ রাসূল আমাদের সামনে তিনি বর্ণনা করে যাননি। অতএব মাইশা, তোমার কাছে কি তোমার নবীজি তিনার কবরটা কোথায় হবে বলে গিয়েছেন, তুমি কি জানো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার আব্বা জান, এই সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এর জন্য একটা দীর্ঘ লম্বা হাদিস আছে। উনি বললেন, বলো আল্লাহ রাসূল কিভাবে তোমাকে বলেছেন? হযরতে মায়েশা বলেন, একদিন রাতের বেলায় আমি উত্তর দিকে পিঠ করে দক্ষিণ দিকে পাটাকে মেলে শাট করে বসে আছি। এমন টাইমে রাতের বেলায় বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন। আসার পরে আমার এই রানুর ওপরে মাথা দিয়ে নবী আমার শুয়ে গেলেন। আল্লাহ রসুলের মাথাটা হলো পশ্চিম দিকে আর পা দুখানা হলো নবীর পূর্ব দিকে শাট হয়ে শুয়ে গেলেন। হযরতে মাইশা বলেন, আমার নবী যখন আমার এই জানুর ওপরে রানুর ওপরে মাথা দিয়ে শুয়েছেন, আমি সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মাথার চুলগুলো এরকম করে একটু মেসেজ করতে লাগলাম, মাথাটা টিপে দিতে শুরু করেছি। এমন টাইমে আমার নবীজি আমাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, আজকে রাতের বেলায় কয়েকটা প্রশ্ন তোমাকে করব। আয়েশা রে, আমার প্রশ্নের উত্তর কি তুমি দিতে পারবে বলো? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে প্রশ্ন করুন, উত্তর যদি আমার জানা থাকে উত্তর আপনাকে দেব, আর আমার যদি উত্তর জানা না থাকে স্বয়ং আপনি তো আমার কাছে হাজির আছেন নবী গো, প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিবেন নবী। আল্লাহর নবী বলেন, আয়েশা, তাহলে তুমি আমার দৃষ্টির দিকে তাকাও, চোখের দিকে তাকাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কথা শুনে নবীজির দৃষ্টির দিকে, চোখের দিকে তাকাইলেন। আল্লাহর নবীর তো মাথা এখানে, মুখটা আয়েশার মুখের দিকে আছে, আর আয়েশা এরকম ভাবে নবীজির মুখের দিকে তাকাইলেন। আয়েশার চোখ আর নবীর চোখে যখন চোখ পড়তে শুরু করলো, হযরত আয়েশা বলেন, আমি লজ্জায় মিচকে হেসে আমি মুখটা ফিরিয়ে নিলাম। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, মুখ ফিরিয়ে নিলে হবে না, তুমি আমার দৃষ্টির দিকে একই ভাবে তুমি দৃষ্টিপাত করো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবীর দিকে আবার পুনরায় এরকম করে তাকাইতে শুরু করলাম। আমার দৃষ্টি নবীর দিকে আর নবীর দৃষ্টি আমার চোখে চোখ যখন পড়তে শুরু করলো, আল্লাহর নবী এবার আমাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, তুমি কি বলতে পারো আমার ইন্তেকালের পরে সারা জন্মের মতন আমার কোথায় কবরস্থানটা হবে, কোথায় আমি ঘুমাইবো আমার মৃত্যুর পরে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো জানা নাই, তবে আমি বলতে পারি, আপনি যখন মায়ের পেটে ছিলেন, বেশি দিন নয়, মাত্র আপনার যখন 8 মাস বয়স, মায়ের পেটে ছিলেন, সেই টাইমে মাত্র আপনার 8 মাস বয়স। নবী গো, সেই টাইমে আপনার সিরিয়া দেশে আপনার আব্বা সিরিয়া দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য গিয়েছিলেন। ফেরার পথে ওই মাকামে আবু আবা জায়গায় তিনি অসুস্থ হয়ে পড়েন, আর ওই জায়গায় দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে ওই মাকামে আবু আবাই মরুভূমির বালুর উপরে ঘুমিয়ে আছেন। এবং আপনি যখন পৃথিবীর বুকে আসলেন, মাত্র যখন আপনার 6 বছর বয়স, এই 6 বছর বয়সে আপনার আব্বার কবরটাকে জিয়ারত করতে যখন আপনি গেলেন এবং আপনার মা আপনার আব্বার কবর জিয়ারত করতে গিয়ে আপনার মা ওই মাকামে আবু আবা ইন্তেকাল করে, একই জায়গায় দুই স্বামী স্ত্রীর কবর একই জায়গায় করা হয়েছে। ওগো নবী, আমি মনে মনে চিন্তা করেছি আপনার মৃত্যুর পরে হয়তো আপনার মা বাপ যে জায়গায় ঘুমিয়ে আছে ওই মাকামে আবু আবা নামক জায়গায় মরুভূমির উপরে ওই বালুর তলায় হয়তো মা বাপের পাশে হয়তো সারা জন্মের মতন শয়ন করবে। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমি এখনো পর্যন্ত এত সিদ্ধান্ত নেইনি, তবে আর কোথায় তুমি বলো? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দ্বিতীয় নম্বর জায়গা হলো, ওগো নবী, উহুদের প্রান্তরে এক নয় দুই নয়, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য এক নয় দুই নয়, 70 জন হাফেজে কোরআন শহীদ হয়েছিলেন। নবী গো, আমি মনে মনে চিন্তা করেছি, উহুদের প্রান্তরে আপনার 70 জন সাহাবা যেখানে ঘুমিয়ে আছেন, ওই সাহাবীদের মহব্বতে তাদের পাশেই হয়তো আপনি ঘুমাইবেন নবী। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এখনো পর্যন্ত এটা সিদ্ধান্ত নিতে পারেনি, আর কোথায় বলো? আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর তৃতীয় নম্বর জায়গা হলো আপনার যখন 25 বছর বয়স, এই 25 বছর বয়সে একজন 40 বছরের বুড়ি মেয়েকে আপনি বিবাহ করেছিলেন, যে মেয়েটার নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা। ওগো নবী, 25 বছর থেকে নিয়ে আরো 25 বছর তিনার সঙ্গে সংসার করলেন। এই 25 বছর সংসার করার কারণে তার পেটে 4টে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, 2টি পুত্র সন্তান জন্মগ্রহণ করলো। এই টাইমের ভিতরে হযরতে খাদিজা আপনাকে এত মায়া মমতা ভালোবাসা দেখিয়েছিলেন, এত মায়া মমতা আদর যত্ন আপনাকে করেছিলেন যে খাদিজার ইন্তেকালের পরে আপনি তার ভালোবাসার কথা কখনো ভুলতে পারেননি। সদা সর্বদাই আপনার জবানে লেগেছিল খাদিজা। ওগো নবী, আমি মনে মনে চিন্তা করেছি আপনার ইন্তেকালের পরে যে জায়গায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন, আপনার বিবি খাদিজার পাশে হয়তো আপনি ঘুমাবেন। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এখনো পর্যন্ত খাদিজার পাশে যে ঘুমাবো এটা সিদ্ধান্ত নিতে পারিনি, আর কোন জায়গায় কি তুমি বলতে পারো? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সামনের দিকে বাড়াইব না, প্রশ্নের উপরে প্রশ্ন হতেই থাকবে নবী গো, উত্তর উপরে উত্তর মিলতে থাকবে না। এই রকম ভাবে ফজরের সময় হয়ে যাবে, আজান দিয়ে দিবে হযরতে বিলাল। নবী গো, প্রশ্ন হতেই থাকবে কিন্তু তার আমি উত্তর পাবো না। নবী, আর সামনের দিকে আমি বাড়াবো না। আল্লাহর নবী আপনি নিজেই বলুন, আপনার ইন্তেকালের পরে আপনি সারা জন্মের মতন কোথায় ঘুমাইতে চান, কোথায় আপনি শায়িত হতে চান নবী? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ও আয়েশা, আয়েশা শুনে নাও, আজকের দিনে তোমার রানুর ওপরে, তোমার জানুর ওপরে মাথা দিয়ে যেভাবে শুয়ে আছি, আমি যদি তোমাকে আবদার করি, তোমার কাছে যদি বলে যাই, ওসিয়ত করি বা তোমার কাছে যদি আমি বলে যাই, আয়েশা রে, আমার ইন্তেকালের পরে যেভাবে তোমার এই কোলে মাথা দিয়ে শুয়ে আছি, এই রকম ভাবে আমি তোমার এই ছোট্ট কুঁড়ি ঘর, এই আয়েশা তোমার ঘরে শুতে চাই, তাহলে তোমার ঘরে কি আমাকে একটু জায়গা তুমি দিবেন আমার কবরের জন্য? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে how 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 করে কান্না করতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার এই ছোট্ট কুঁড়ি ঘরে ঘুমান, সারা জন্মের মতন নবী গো, শুধু আপনার নামটাই যে প্রকাশ হবে তাই নয়, আপনার সঙ্গে সঙ্গে কিয়ামত পর্যন্ত আপনার সাথে আমার নামটাও মানুষের নজরে উজ্জ্বল হয়ে যাবে। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা বিশ্বের মানুষ যখন আল্লাহর ঘর কাবা শরীফকে তাওয়াফ করতে আসবে, আল্লাহর ঘরকে তাওয়াফ করার পরে শেষবারের মতন আপনার কবরটাকে যখন তারা জিয়ারত করতে আসবে, আপনার কবরটা জিয়ারত করতে আসার পরে প্রত্যেকটা হাজীগণের মনে এসে যাবে, মনে পড়ে যাবে, আল্লাহর নবী যে জায়গায় ঘুমিয়ে আছেন, এই জায়গাটা হলো হযরতে মা আয়েশার ঘর। ওগো নবী, আপনি যদি আমার ঘরে ঘুমাইতে চান, নবী গো, কোনো টেনশন নাই, আপনার মৃত্যুর পরে আমার এই ঘরে কিয়ামত পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। বাপজির আমার ভাইয়েরা, কবর খোলানো হয়ে গেল। হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই হুজরাখানায় সারা জন্মের মতন কবরস্থ করা হলো। ও বাপজির আমার ভাইয়েরা, আল্লাহর নবীর বিবি আল্লাহর নবীকে হুজরাখানায় শুইয়ে দেওয়ার পরেও আল্লাহর নবী হযরতে মাইশা তিনি অন্য ঘরে ঘুমাইতে যাননি। আল্লাহর নবী এক জায়গায় ঘুমিয়ে থাকতেন কবরস্থ হয়ে, আর তার পাশে হযরতে মা আয়েশা সারাকে সারা রাত্রি ওই ঘরেই তিনি ঘুমাইতেন। বলুন সুবহানাল্লাহ।